কি করলে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটেশন পাবেন, অর্থাৎ ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমন্ত্রণ জানাবে, আপনার ফেসবুক পেজে মনিটাইজেশন চালু করে দিবে। সুপ্রিয় দর্শক, এখানে 1 ঘন্টা আগে ফেসবুক আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে, আর এই নোটিফিকেশনের মধ্য দিয়ে ফেসবুক আমাকে বা আমাদেরকে কি বুঝিয়েছে আজকে এই ভিডিওতে বিস্তারিত জানাবো। যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে শেয়ার করে দিবেন। পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক, দেখেন আমার এই পেজটাতে আপনারা অনেকে হয়তো স্ক্রিনশট মনে করবেন, আমি সরাসরি আপনাদেরকে একবারে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখেন আমার পেজের যদি আমি এই নোটিফিকেশন বক্সে চলে আসি আর এই নোটিফিকেশন আইকনের উপরে ট্যাপ করি, তাহলে দেখেন এইখানে আমাকে 1 ঘন্টা আগে একটা নোটিফিকেশন দিয়েছে। এই নোটিফিকেশনে ফেসবুক আমাকে বলেছে you might like this playbook for monetizing on Facebook from a full time creator. এখানে ফেসবুক আমাকে বলছে যে আপনি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো মূলত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম কাদের জন্য নিয়ে আসছে? যারা ফেসবুকে ফুল টাইম কাজ করে, যারা ফেসবুকে ফুল টাইম সময় দেয় তাদের জন্য নিয়ে আসছে। এখন ফুল টাইম বলতে কি আপনি সারাদিন ফেসবুকে পড়ে থাকবেন, সব কাজ কাম বাদ দিয়ে ফেসবুকে পড়ে থাকবেন, এটাকে ফুল টাইম বোঝাইছে? বিষয়টা কিন্তু এরকম না। তো মূলত দেখেন ফেসবুক একটা প্লেবুক তৈরি করছে, ওই প্লেবুকের মাধ্যমে নতুনদেরকে টিপস দিয়ে যাচ্ছে কিভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর ওই প্লেবুকটা হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর লিখে যদি আপনারা সার্চ করেন একটা পেজ পেয়ে যাবেন ফেসবুকের অফিসিয়াল ভেরিফাইড করা। ওই পেজের মাধ্যমে ফেসবুক বিভিন্ন আপডেট দিয়ে থাকে নতুনদেরকে, এবং ফেসবুক বিভিন্ন পোস্ট করে যে কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো মূলত এই মনিটাইজেশনটা যারা পেয়েছেন তাদের জন্য করণীয় কি? তো আসল কথায় চলে আসি, এই নোটিফিকেশনটা যারা পেয়েছেন হয়তো অনেকেই চেক করতে পারছেন, আবার অনেকেই নোটিফিকেশনটা খুঁজে পাচ্ছেন না, অনেক নোটিফিকেশনের ভিড়ে হারিয়ে গেছে। যাই হোক, যারা দেখতে পারছেন তো পারছেন, আর যারা পারছেন না তাদেরকেও নোটিফিকেশনটা দিয়েছে, তারা একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। সুপ্রিয় দর্শক, এখানে ফেসবুক বলছে যে আপনাকে ফুল টাইম সময় দিতে হবে। যারা ফুল টাইম কাজ করতেছে তাদেরকে ফেসবুক মনিটাইজ দিচ্ছে। তো ফুল টাইম হচ্ছে ভাই এটাই, আপনি যেভাবে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, ধরেন আপনি প্রতিদিন দুইটা বা তিনটা করে, ধরেন আপনি প্রতিদিন তিনটা করেই পোস্ট করেন, যেমন text, photo, stories, video, reels, এগুলি কন্টিনিউ আপলোড করতেছেন। তো তাদেরকেই ফেসবুক বলছে যে ফুল টাইম কাজ করতে হবে। এখন আমরা অনেকেই করছি, যারা নতুন তারা দেখা যাচ্ছে আজকে পোস্ট করছে, আবার কালকে করছি না, মন চাইলে করতেছি, মন চাইলে করতেছি না। মূলত তারা কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না। এজন্য আমাকে ফেসবুক বা আমাদের মতো যারা আমরা রেগুলার কাজ করি না, আমার এই পেজটাতে রেগুলার কাজ করা হয় নাই, সেজন্য ফেসবুক বলছে যদি আপনি কনটেন্ট মনিটাইজেশন পেতে চান, মূলত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু করেছে তাদের জন্য যারা ফুল টাইম কাজ করে। ফুল টাইম বলতে সারাদিন সময় দিতে হবে, বিষয়টা কিন্তু এরকম না, আপনাকে রেগুলার কাজ করতে হবে। অর্থাৎ ফেসবুকের সকল অ্যাডভান্স টুলস গুলি ব্যবহার করতে হবে। যেমন আপনি রিলস আপলোড করবেন, ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, স্টোরিজ আপলোড করবেন, তাদের জন্য ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন চালু করছে। তো এই নোটিফিকেশনটা যারা অলরেডি পেয়ে গেছেন বা যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তাদের জন্য আমার পক্ষ থেকে পরামর্শ থাকবে, আপনি নিয়মিত কাজ করতে থাকেন। ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আপনার পেজে কত ফলোয়ার আছে, কত ভিউ আছে, কত লাইক আছে, বা আপনার ভিডিও ভাইরাল হচ্ছে কিনা, এটা নির্ধারিত করে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। মূলত যারা রেগুলার ফুল টাইম কাজ করছে, নিয়মিত কাজ করছে, ফেসবুক তাদেরকেই মনিটাইজেশন দিচ্ছে। তো এই নোটিফিকেশনটা যদি আপনি পেয়ে থাকেন বা এখনো কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকলে নিয়মিত কাজ করেন, আপনি অতি শীঘ্রই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি সুপ্রিয় দর্শক, এই নোটিফিকেশন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বোঝাতে পারছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুকের নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথমেই আমাদের ib technology Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আসে। তাই আমাদের ib technology YouTube channel এবং ফেসবুক পেজ দুটাই ফলো করে রাখুন, আপনারা সবার আগেই আপডেটগুলি জানতে পারবেন আমার কাছ থেকে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ।